Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। সকাল সকাল স্নান টান করে শাড়ি টাড়ি পরে নিয়েছি। আমরা যাব পুজো দিতে, পিকুকে স্কুলে নিয়ে যাব। ওইখানে শিব মন্দির আছে, মানে আমার মাসি বাড়ি যেখানে সেখানে। তো মেঘনাকে রেডি করে দিয়েছি, পিকুও স্কুলের জন্য রেডি। আর এখন আমি গাছের ফুল তুলছি। দেখো গাছে, দিদিদের গাছে কত ফুল। তো এই যে জবা ফুল দু ধরনের, আর এই যে নীলকণ্ঠ, শিবের পুজোয় তাই নীলকণ্ঠ। এই তো যাচ্ছি মা, ফুলটা তুলে নি, দাঁড়াও। অনেকগুলো ফুল আছে এখানে, তুলে নি। তুই আসিস না, জঙ্গলে কাটা মাটা আছে, লেবু কাটা আছে। হুম, আর লাগবে না। গাছের ফুল তুলতে ভালো লাগে, কিন্তু ফুল গাছেই সৌন্দর্য। এই যে নীলকণ্ঠ, জবা, আরও কটা আছে, থাক ওগুলো অনেক। এখানে একটা কাকু কাকিমা আছে, ওরা আবার আসে ফুল নিতে, তো ওই জন্য হাতও পাচ্ছি না এমনিতেও, আর যে কটা হাত পেয়েছি সে কটা নিয়েছি। দেখো, হ্যাঁ এই কটা থাক, আর নেবো না। এ মা, গোলাপ ফুল তুললি কেন?
থাক না। না।
গোলাপ। এই যে পিকু রেডি, মেঘনাকে চশমাটা পরালেই হয়ে যাবে। চলো আমরা এখন যাই।
মাসির বাড়িতে চলো।
এই তো যাচ্ছি তো মা, মাসির বাড়িতেই তো যাচ্ছি। ওর মাসি বাড়ি আমারও মাসি বাড়ি, মানে আমার মাসির মেয়ে ওর মাসি, আর আমার মাসি আমার মাসি। আর আমার দিদি ওইদিকে রেডি হয়ে গেছে শাড়ি পরে। এটা আমার মায়ের শাড়ি। আমাকে প্রথমে বলছিল এটা পরতে, কিন্তু গরমে আমি একটু সুতির শাড়ি পরলাম। শাড়ি টাড়ি তো পরা হয় না সবসময়, সবসময় কি কোনো সময় শাড়ি পরা হয় না, সারা জীবন নাইটিই পরি। আর কোথাও একমাত্র বিয়ে বাড়ি নেমন্তন্ন থাকলে তবেই শাড়ি পরি, আর একটু দুর্গাপুজোতে একটু শাড়ি পরা হয়। তো ওই জন্য দিদির শাড়ি আর আমার মায়ের ব্লাউজ।
তো আমরা বাস অটোতে করে চলে এসে পিকুকে স্কুলে দিয়ে দিয়েছি। আর স্কুলের পাশেই কিন্তু আমার মাসির মেয়ের বাড়ি বা মাসির বাড়ি, মাসির বাড়ি আর মাসির মেয়ের বাড়ি পাশাপাশি। তো আমরা এই মৃধা মার্কেট থেকে এখান থেকে ফল টল, বেলপাতা, আকন্দ ফুল যা যা লাগবে সবকিছু নিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি মাসির মেয়ের বাড়িতে। ও এখন মানে ড্রেস পরা হয়ে গেছে, ও রেডি হচ্ছে, কেননা ও যাবে আমাদের সাথে পুজো দিতে। আর বৃষ্টিও স্কুলে গেছে, মানে আমার দিদির মেয়ের কথা বলছি। আর ওই যে দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে আমার দিদির ননদ, মানে আমার ননদ, তারপরে আরো আরো ওর রিলেটিভ আর কি। যাই হোক, ওরা বাচ্চাগুলো ওই পুচকিটাকে খুব ভালোবাসে, ওরাই সবসময় নেয়, ওই জন্যই ওরা এসে বসে আছে। আর ওই যে পুচকি এখন ঘুমাচ্ছে, তো এই যে ঘুম থেকে উঠে গেছে। ও ঘুম থেকে আসলে ওঠেনি, ওকে ঘুম থেকে ওঠানো হয়েছে, কারণ ওকে তো একা রেখে যাওয়া যাবে না। আর এত গরম পড়েছে তোমরা বিশ্বাস করবে না। আর আমার এই মাসির বাড়ির এই জায়গাটা না প্রচন্ড জনবসতি, মানে অনেক লোকজন। এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার মাসির বাড়ির এলাকাটায় মানে এক একটা বাড়িতে মানে পাঁচটা ছটা করে ফ্যামিলি থাকে, মানে মালিকরা তো থাকেই, প্লাস মালিকরা ভাড়া দেয়, মানে সবাই কাজের সূত্রে অনেক দূর দূর থেকে এখানে এসে থাকে। সুন্দরবন, ঠাকুরনগর, আরো অনেক অনেক জায়গা থেকে সবাই কাজের সূত্রে এখানে এসে থাকে, ঘর ভাড়া। তো ওই জন্য একটা বাড়িতে না অনেকগুলো ফ্যামিলি থাকে, তার জন্য এখানে প্রচন্ড পরিমাণে জনবসতি। তোমরা হয়তো নামটা বললে জানবে, প্রমোদগড়। যারা যারা আমার ভিডিওটা দেখছো, প্রমোদগড়, জগৎপুর, কেষ্টপুর এই নামগুলো শুনলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে এলাকাটার কথা। তো আমরা মন্দিরে চলে এসেছি, আর মন্দিরটাও কিন্তু একদমই কাছে, খুব একটা দূরে নয়, প্রমোদগড় প্রাইমারি স্কুলের কাছে। যাই হোক, তো এই যে বোনগুলো এখন পুজো দিচ্ছিল, মন্দিরটা নতুন করেছে মনে হচ্ছে, এটা একটা ক্লাব হবে, ক্লাব বা স্কুল যাই হোক হবে, মনে হচ্ছে ক্লাব। কেননা আমি মাসির বাড়ি লাস্ট এসেছি, মানে বিয়ের পরে একবার এসেছিলাম মেঘনা, মানে দিদি বাড়িতে তো অনেকবার এসেছি, কিন্তু মাসির বাড়িতে যাওয়া হয় না। কেননা আমার শেষ দি যেখানে থাকে সেখান থেকে মাসির বাড়ি না অনেকটা দূর, বাসে করে অটো করে যেতে হয়। আর যেহেতু আমার মাসির মেয়েও এইখানে ফ্ল্যাটে থাকতো, এই রিসেন্ট ও ফ্ল্যাট ছেড়ে দিয়েছে, ওই জন্য ফ্ল্যাটে বলতে কেয়ারটেকার হিসেবে থাকতো, তো ও ছেড়ে দিয়েছে, ও এখন ওর শ্বশুরবাড়িতেই থাকে, ওই জন্য আমাদের এখন এখানে আসতে হলো। আর দিদি যদি এখানে থাকতো তাহলে হয়তো আসা হতো না, বা পিকুকে স্কুল দিয়ে এসে তারপরে হয়তো পুজোটা দেওয়া হতো। যাই হোক, আর আমার মাসির মেয়ে যেহেতু এখানে ফ্ল্যাটে কেয়ারটেকার থাকতো আমার দিদির মতো, তো আমার মাসিও যখন আমরা আসতাম তখন আসতো, ওই জন্য আর মাসির বাড়ি অব্দি যেতাম না, জানো তো, এটাই হতো। তো এই মাসির বাড়িতে না অনেক দিন পর এলাম, তাও মাসির বাড়িতে যাইনি, কেননা মাসির ছেলে, ছেলের বউ ওরা কেউ বাড়িতে ছিল না, ওই জন্য আর যেতে পারিনি। তো কি আর করা যাবে, এটাই হয় জানো তো। মানে মানে মাসি তারপরে মামা তাদের ছেলেদের বিয়ে হয়ে গেলে বাড়ির বউরা চলে এলে তারা যদি বাড়িতে না থাকে আর যাওয়া হয় না, এটাই হয়। ঘরও তালা দেওয়া ছিল, তার জন্য যাওয়া হলো না। তবে দিদি বলেছিল যে আজকে থাক আমাদের বাড়ি, মা তো সন্ধ্যাবেলা চলে আসবে, তখন না হয়, মানে আমার মাসি রান্নার কাজ করে লোকের বাড়িতে, ওই জন্য মাসিও বাড়িতে ছিল না, তো তার জন্য দিদি বলছিল যে সন্ধ্যাবেলা অবধি থাক, মা তো চলেই আসবে। তো যাই হোক, আর গরমে রোদে গরমে পিকুরও স্কুল ছুটি হয়ে গেছে, প্রচন্ড গরম পড়েছিল সেদিন, তো ওই জন্য আর করতে পারিনি। তারপর দেখো এই ভিডিওটা না ওই বোনটা করেছিল, মানে আমার মাসির মেয়ের ননদ, ও তো ছোট তো ভালো করে ভিডিওটা করতে পারিনি, মানে অ্যাকচুয়ালি ভিডিওটা অনেকটা বড় করে ফেলেছিল, মানে আমরা যতক্ষণ পুজো দিচ্ছিলাম ততক্ষণ প্লাস যারা আরো পুজো দিচ্ছিল ততক্ষণ আধ ঘন্টার ওপরে ভিডিওটা করছিল, ওই কারণে না ভিডিওটা আমি একটু স্পিড দিয়ে দিয়েছি, ঠিক আছে।
রাখো সব, আর দুজন দেবো তো। নমস্কার করো।
ঘন্টাটা বাজা।
খুব ভালোভাবে বাবার মাথায় দুধ গঙ্গা জল ঢেলেছি, শান্তি মতো পুজোও করে নিয়েছি। তারপর আমরা এই যে বাড়ির পথে রওনা হচ্ছে, এখন আমাদের অটো ধরতে হবে, তারপর বাস ধরতে হবে। আর পিকুরও স্কুল ছুটি হয়ে গেছে, ওর পরীক্ষা চলছিল, তো একটু ঠান্ডা কিনেছি আর ওদের দুজনকে আইসক্রিম কিনে দিয়েছি। তারপর আমরা চান জল দিয়ে উপোস ভঙ্গ করে একটু ঠান্ডা খেয়ে নিলাম, মানে লিমকা খেয়ে নিলাম। খুব মানে ভালো লাগছিল না, এত রোদ গরম ছিল, মানে আমাকে দেখেও তোমরা বুঝতে পারছো সেদিন অতিরিক্ত রোদ গরম পড়েছিল। তো জানি না কোথায় কোথায় সেদিন এত গরম পড়েছিল, তবে এখানে কিন্তু প্রচন্ড গরম পড়েছিল। তো মেঘনা তো একটা বিপদ ঘটিয়ে ফেলেছে, মেঘনা চশমা ভেঙে ফেলেছে। চশমাটা হচ্ছে অটোর তলায় আমাদের চশমাটা পড়ে গেছে, মানে আমার হাত থেকে দেখো শাড়ি টাড়ি পরে তো আমার অভ্যাস নেই ট্রেনে বাসে জার্নি করা, তো আমার শাড়ির আঁচলটাতে লেগে চশমাটা নিচে পড়ে গেছে। আর অন্য একটা অটো এসেছে, সঙ্গে সঙ্গে চশমাটা পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। কি আর
হ্যালো বন্ধুরা, এই দেখো বোতলটা শোনো, এই দেখো আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, মানে শেষ সোমবার। আর এটা হচ্ছে আমার মাসির মেয়ের বাড়ি, ঠিক আছে? আমরা এখানে জল ঢালতে এসেছি, সম্পূর্ণ ভিডিও তোমরা সেটা দেখেছো। আর এখন এটা তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে শিবলিঙ্গ, সবাই সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই শিবলিঙ্গটা আমার দিদি একটু আগে রাস্তায় পেয়েছে, মানে আজকের দিনে শিবলিঙ্গ পাওয়া কতটা ভাগ্যের, কারো চোখে পড়লো না, আমার দিদির চোখেই পড়লো। তারপর আমার দিদি শিবলিঙ্গটাকে রাস্তা থেকে তুলে আনলো, মানে হেঁটে হেঁটে আমরা আসছিলাম আর ও এটাকে দেখতে পেয়েছে, তারপর এটা তুলে নিয়েছে। তারপর তুলে এনে এটাকে ভালো করে গঙ্গার জল দিয়ে ধুয়ে স্নান করিয়ে, তারপরে যে দুধ দুধ দিয়ে আবার এটাকে স্নান করালো। যেহেতু এটা আমার মাসির মেয়ের বাড়ি, আর এখানে যেহেতু এটা পেয়েছে, তাই এখানেও পুজোটা করলো। এখন এই শিবলিঙ্গটাকেও বাড়িতে নিয়ে গিয়ে ওর সিংহাসনে রাখবে, তাই তো। কিন্তু দুঃখের বিষয়, আমরা মন্দিরে ফুল টুল দিয়ে সমস্ত কিছু দিয়ে পুজো দিয়ে চলে এসেছি, আর একটাও ফুল বেলপাতা নেই যে এই ঠাকুরটাকে দেবো, তার জন্য দুধ গঙ্গার জল দিয়ে স্নান করানো হলো শুধুমাত্র। বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। বাবারে কি রোদ গরম, ভাল লাগছে না। আর এতক্ষণ এখন নাইটিটা পরতে পারলে বাঁচি, তাই না? এখন এই যে নুন চিনি জল দিয়ে লেবু দিয়ে শরবত। আর আজকে আমরা পুজো করেছি, তাই আমরা আজকে ভাত খাবো না, আমরা আজকে ডালিয়ার খিচুড়ি খাবো। মুগ ডাল দিয়ে ডালিয়া দিয়ে নিরামিষ খিচুড়ি। আমার দিদি এসে জামা প্যান্ট ছেড়ে নিয়েছে, আমি এখনো ছাড়িনি, কারণ আমি এসে সবজিটা কাটতে বসেছিলাম আর শরবত করতে বসেছিলাম। ভীষণ গরম, ঠান্ডা জল দিয়ে শরবত। মিষ্টি হয়েছে? হুম হুম আচ্ছা বাবারে, জলটা খেয়ে মনে হচ্ছে একটু শান্তি লাগছে। এখন আমি ডালিয়াটা বসাবো, তারপর আবার মেঘনাকে খাওয়াতে হবে।
দেখি কোথায় আছে পরে
দেড়টা বাজে এখন, এখন বাজে একটা ছত্রিশ। আমরা বাড়ি থেকে সাড়ে নটায় বেরিয়ে দেড়টায় আসলাম, সাড়ে দশ, সাড়ে এগারো, সাড়ে এগারো, চার ঘন্টা, চার ঘন্টা দেখতে দেখতে কেটে গেল বাবা। চার ঘন্টা জন্য জার্নি করতেই লেগে গেল যেতে আসতে, আর ওইখানে পুজো দিতে যেটুকু টাইম আধ ঘন্টা।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই আমরা রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে সন্ধ্যাবেলা একটু চাটা খেয়েছি। ব্লগটা আর কন্টিনিউ করিনি, কেননা বুঝতেই পারছো এত বাচ্চা কাচ্চা এত গ্যাঞ্জাম, সবসময় ওরা দুজনে মিলে ফোন নিয়ে কাড়াকাড়ি করে, ওই জন্য আর ভিডিও করতে পারিনি সেভাবে। তো রাত্রেবেলাও আমরা খিচুড়ি রান্না করছিলাম, মানে গোবিন্দভোগ চালের খিচুড়ি, সেদ্ধ চালের খাবার নাকি খেতে নেই। তো ভেবেছিলাম যে আমি ভেবেছিলাম রুটি আর নিরামিষ আলুর দম করবো, কিন্তু দিদি আবার বললো না একটু ভালো করে খিচুড়ি খাই, দুপুরবেলা ডালিয়ার খিচুড়ি তো আমাদের খাওয়ার অভ্যাস নেই, পেট ভরে খেতে পারিনি, খেয়েছি। তো আমি এখন এই যে খিচুড়িটাই করছি, আর ভিডিওগুলো করা হয়নি, আমি জাস্ট আমার দিদি এগুলো করছিল, কেননা ওর চ্যানেলেও রান্নার চ্যানেল আছে, ও সেখানেও দেবে বলে। তো এই যে দিদি এখন তরকারিটা করবে আর আমি খিচুড়িটা করছিলাম। এখানে সমস্ত সবজি দিয়ে খিচুড়ি করবো, প্লাস সবজি দিয়ে আর একটা তরকারি হবে, সেটাই যে আলাদা করে পাশে কাটা হচ্ছে, যে এটা দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও। শুভরাত্রি।